কোন দেশে আমি থাকছি কেন বইছে হাওয়া দক্ষিণ দিকে খুব সে কি দেখতে পেয়েও পায় না নাকি দেখতে আমায় চায় না তবু সুযোগ লাগায় তারি ঘরে দৌ বোঝে সে বোঝে না বোঝে না সে বোঝে না বোঝে সে বোঝে না বোঝে সে বোঝে না বোঝে না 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 বোঝেনা না বোঝে না তার চোখে যেন দেখলাম বড় বুঝি বৃষ্টি নামে বলল সে আমায় কেন মেঘ সরে না রত্তে কেন গল্প হয় না সত্যি আমি মুক্ত তারিখ দোত না দোত না বোঝে না সে বোঝে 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 না বোঝে না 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 বোঝে বোঝে বোঝেনা বোঝেনা যদি একটি বার পায় তো সব চিন্তা ভুলে আসতে আমি সব ভারাতাম তাকে পেতে হায়ে কবে পায় সে খুলবে আর প্রেমের পর দৌড়বে কবে পাই সিক করবে আর পেমেন্ট পয় দৌড়বে আমি চেয়ে থাকি সেই দিনের সীমা নাই বোঝে না সে বোঝে না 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 আমি মুক্ত তারি নাই দোতানায় নাই